আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আপনারা কি কখনো ভেবেছেন কলার চিপস আর ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে স্যান্ডউইচ বানানো যায়? আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি একেবারে ইউনিক আর মজাদার banana chips and French fry sandwich recipe. মচমচে কলার চিপস, গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই, নরম ব্রেড আর ক্রিস্পি চিপস, এই কম্বিনেশনে আপনাকে করবে অবাক। ব্রেকফাস্ট হোক বা বিকালের snacks, কয়েক মিনিটে বানিয়ে ফেলুন এই ভাইরাল রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই snacks বানাতে প্রথমেই আমি বানানা চিপস তৈরি করব। এজন্য দুইটি কলা খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ছুরির সাহায্যে এগুলোকে স্লাইস করে নেব। স্লাইস করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে ফ্রাই করব। এর জন্য এখানে ময়দা, কর্নফ্লাওয়ার ও সামান্য পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করেছি। এখন এর মধ্যে স্লাইসগুলোকে কোট করে এই চিপসগুলো ভেজে নেব। চিপসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা অনেকটা বাহির থেকে ক্রিস্পি আর ভেতরে নরম হয়ে থাকে। এখন ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে নেব। এজন্য আলু এভাবে কেটে সেদ্ধ করে নিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে ভেজে নেব একই তেলে। ভাজা হয়ে গিয়েছে, এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলো ইনগ্রিডিয়েন্টস রেডি। এখন স্যান্ডউইচ তৈরি করে নেব। এজন্য একটি ব্রেডের স্লাইস নিয়ে নিলাম। এরপরে এতে কিছুটা মেয়োনিজ দিয়ে দিলাম। তারপর এটাকে ব্রেডের সব পাশে ছড়িয়ে দিলাম। এর উপর তৈরি করে নেওয়া সেই ব্যানানা চিপস দিয়ে দিলাম। তারপরে আগে থেকে তৈরি করা ডিমের স্ক্রাম্বল দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আবারও কিছুটা মেয়োনিজ দিয়ে দিলাম। এখানে স্পাইসি পটেটো চিপস নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেঙে এর উপরে ছড়িয়ে দিচ্ছি। আপনারা দোকান থেকে যে কোনো ফ্লেভারের চিপস ব্যবহার করতে পারেন। এতে করে স্যান্ডউইচ খেতে আরও বেশি ক্রিস্পি লাগে। এ পর্যায়ে সামান্য পরিমাণ টমেটো সস এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আরেকটি ব্রেডের স্লাইস নিয়ে এর মধ্যে মেয়োনিজ নিয়ে এটাকে স্প্রেড করে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দেব। এরপর হাত দিয়ে আলতো হাতে চাপ দিয়ে দিলাম। একটি লেয়ার তৈরি করার জন্য এখানে আরও কিছুটা মেয়োনিজ দিয়ে এটাকেও ছড়িয়ে দিচ্ছি ব্রেডের চারপাশে। এরপর এর উপর কিছুটা ডিমের স্ক্রাম্বল দিয়ে দিলাম। তারপর পটেটো চিপসগুলোকে ভেঙে দিচ্ছি।
এ পর্যায়ে সে তৈরি করে নেওয়া ফ্রেঞ্চ ফ্রাই এর উপরে এক এক করে দিয়ে দিলাম। আমি এখানে সবগুলো আমার পছন্দ মতো দিয়েছি, আপনারা এগুলোর পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। উপরে ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া হয়ে গিয়েছে। এখন এর উপরে আরও কিছুটা মেয়োনিজ দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণে টমেটো সস দিয়ে দিলাম। তারপর পটেটো চিপস এর উপর দিয়ে দিলাম। এখন আরেকটি ব্রেডে সামান্য পরিমাণ মেয়োনিজ নিয়ে এর উপরে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন বাহির থেকে কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখন এটিকে আমি কেটে দেখাচ্ছি। ভেতরটা অনেক ক্রিমি হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে। আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।